দেবেন না তো? কংগ্রেসকে না তো? সিপিএমকে না তো? সব ভোট এক জায়গায়, তৃণমূলে জোড়া ফুলে। তাহলে জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা?
তৃণমূল।
জিতবে কারা?
তৃণমূল।
মা বোনেরা, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, নতুন ভোটার, এই নতুন ভোটার, এই দলিত ভাই বোনেরা, আদিবাসীরা, এই তপশিলীরা, এই সংখ্যালঘু, হিন্দু মা বোনেরা, শিখ খ্রিস্টান, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই।
তৃণমূল। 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 তৃণমূল।
আপনাদের প্রার্থী অপূর্ব বিধানসভার এমএলসি পদত্যাগ করে চলে এসছে কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ করে যে তোমরা বিজেপি আর সিপিএম এর সাথে গাঁটছড়া বেঁধে ইলেকশন করো, আমরা চাই সঠিক অর্থে বিজেপিকে হারাতে। তাই ডেভিড মানে অপূর্বকে কাজের লোক, ভোট দিন। ও অন্তত খুন খারাপি করবে না, ভয় দেখাবে না, এবং জীবনে কোনোদিনও হারেনি। এবারও মা বোনেরা ওকে হারাবেন না প্লিজ, ভাই বোনেরা প্লিজ, আমার জ্যাঠা কাকা ভাই বোনেরা, শ্রদ্ধেয় যারা বড়রা আছেন, ছোটরা আছেন, শ্রমিক কৃষক আছেন, ডেভিডকে ভোটটা দেবেন তো? ডেভিড যদি ভোটে যেতে আপনারা বহরমপুরে যা চাইবেন আমি দেবো, ঠিক আছে? Thank you.